At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
নবুয়ত প্রাপ্তির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন। হাঁটার সময় নবী যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন এটা পাথরেরাও জানতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরেরা দেখি বলতো, সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে সালাম। আবার যখন গাছের কাছ দিয়ে যেত তখন গাছেরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তার মানে গাছে, পাথরে, মাছে এবং জঙ্গলার পশু প্রাণী পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মেনে নিয়েছিল, ঠিক কিনা বলে? কিন্তু এক শ্রেণীর দুষ্টু লোকেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানতে রাজি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি নবী হিসাবে প্রেরিত হওয়ার পর যে রাত্রগুলোতে আমি হাঁটতাম, ওই রাত্রগুলোতে মক্কার যে পাথরগুলো আমাকে স্পষ্ট ভাষায় সালাম দিত, আমি আজও পর্যন্ত ওই পাথরগুলোকে চিনি। আমি ওই পাথরগুলিকে নিশ্চিত রূপে চিনতে পারি যে কোন কোন পাথরগুলো আমাকে সালাম দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাঠ দিয়ে হাঁটতেন তখন মেঘ এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ছায়া বিস্তার করে তাকে প্রশান্তি দিতেন। আবার যখন তিনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যেতেন, গাছের নিচে বসতেন, তখন গাছের ডাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঝুঁকে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিতেন। তার মানে কি? তার মানে হলো গাছে চিনত, আকাশের মেঘ চিনত, জংলার পশু চিনত এবং জড় পদার্থ পাথর চিনত, সব কিছুই চিনত যে ইনি হচ্ছেন হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক শ্রেণীর মানুষ তারা নবীকে নবী হিসেবে মানতে, চিল্লায় বলেন মানতে রাজি ছিল না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন কি গাছের জন্য? বলেন, নবুয়ত প্রাপ্ত কি হলেন পশুর জন্য? নবুয়ত প্রাপ্ত কি পাথরের জন্য হয়েছেন নাকি? বরং যাদের জন্য তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন তাদের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? তাদের কাছে এবার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন। এবং যখন সিদ্ধান্ত নিয়ে লোকদের কাছে বললেন যে তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনো, এক আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো, তখন ওই গোত্রের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর বিরোধিতায় লেগে গেল। সুতরাং বিরোধিতা কোনো নতুন কিছু নয়। যখন কোনো কথা বিরোধিতা আসবে না তখন মনে করবেন যে এটা নবীওয়ালা কাজ না।
যখন কাজের বিরোধিতা আসবে তখন মনে করতে হবে যে এইটা হচ্ছে নবীওয়ালা কাজ। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে কঠোর প্রতিরোধ করা হলো, কোন রকম তিনি দাওয়াতের কাজ করতে পারবেন না, তাকে বন্দী করে ফেলা হলো, শিয়াবে গিরি সংকটে অবরোধ করে রাখা হলো। হাদিসের মধ্যে পাওয়া যায় 3টা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবরোধ করে রাখা হলো, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে না চলতে পারে, দাওয়াত না দিতে পারে। ওই সময় রাসূলের খাদ্য ছিল না, পানি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় গাছের পাতাগুলো খাবার হিসাবে চিবিয়ে চিবিয়ে খেতে, খাবার নাই, কোনো পানি নাই, গিরি সংকটের মধ্যে অবরুদ্ধ। ইসলামের জন্য দিনের দাওয়াতের অপরাধের কারণে তাকে এমন জায়গায় অবরুদ্ধ করা হলো, লোকালয়ে তাকে আর আসতে দেওয়া হবে না। হাদিসের মধ্যে আসছে যে ছাগল যেভাবে গাছের লতা পাতা খেয়ে পায়খানা করলে যেরকম হয়, ওইভাবে তাদের পায়খানা হয়েছিল। খাদ্যের অভাবের কারণে গাছের পাতাগুলো তারা খেয়েছে। এই হলো ইসলাম। ইসলামের জন্য এতটা স্যাক্রিফাইস তারা করেছেন। আজকে আমাদের এসির মধ্যে না থাকলে, আজকে আমাদের কোরমা পোলাও না খেলে আমাদের শরীরে জোশ আসে না। ঠিক না বা ঠিক বলেন? এটা কি ইসলামের স্যাক্রিফাইস হইলো? ইসলামের স্যাক্রিফাইসের জন্য ন্যূনতম কোন দৃষ্টান্ত তো আমাদের উপস্থাপন করা দরকার আছে, আছে কিনা বলেন? সবাই আমরা রাজি আছি তো? সবাই ইনশাআল্লাহ বলেন। তবে হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এখন থেকে দাওয়াতের কাজ করবেন। নামাজ পড়তে হবে, নামাজের দাওয়াত দিবেন। কোরআন পড়তে হবে, কোরআনের দাওয়াত দিবেন। সুন্নাত পালন করতে হবে, সুন্নাতের দাওয়াত দিবেন। অন্যায় কাজ দেখলে প্রতিরোধ করবেন, আর সৎ কাজ দেখলে বলবেন যে তুমি এগিয়ে যাও, যত সহযোগিতা লাগে আমি তোমার পাশে আছি। সেটা যেখানেই হোক, সহযোগিতার সাথে মুসলমানদের থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। আমার ভাইয়েরা, নানাবিধ বিপর্যয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন যে আমার হাবিব তো পর্যদস্ত। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এমন কঠোর বিরোধিতা এবং নির্যাতনের হাত থেকে আসমানে দাওয়াত দিয়ে তাকে মেহমান করে নিলেন। জমিনের এই নির্যাতন নিপীড়নের মধ্য থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করলেন। দাওয়াত করে নিয়ে গেলেন কোথায়? ঊর্ধ্ব জগতের মধ্যে নিয়ে গেলেন। এই সফরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বুঝিয়েছেন যে দুনিয়ার মধ্যে যারা আপনার বিরোধিতা করে, আপনি দেখে নেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার সংকীর্ণ মনতার কারণে যারা আপনার বিরোধিতা করে, আপনি তাদের আচরণে কষ্ট পেন না, বরং আপনি দেখে যান যে আপনার রব কত বিস্তীর্ণ জাহানের অধিপতি। এই বিস্তীর্ণ জাহানের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দেখিয়ে তাকে সাহস জুগিয়ে ইসলামের পথে দাওয়াত চালানোর জন্য নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই কাজ আমাদের করার দরকার আছে না নাই? নবী চলে গেছে, কিন্তু নবীর ওয়ারিশ আমরা আছি না নাই? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আরো একটা লেজিসলেটিভ পাওয়ার, সেটা হচ্ছে প্রত্যেক যুগে একাধিক নবীর আগমন ঘটত, আর এক এক নবীর মধ্যে অনেক গ্যাপ থাকতো, কারণ ওই নবীর দাওয়াতের একটা মানে সময়সীমা থাকতো, একটা এরিয়া থাকতো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সময়সীমা কত জানেন? বলেন, জানেন না? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার নবুয়তের সময়সীমা। এই কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার প্রয়োজন হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নবী। তাহলে এই নবীর পাওয়ার কত? কিয়ামত কবে হবে জানা আছে আমাদের? জানা নাই। কিয়ামত পর্যন্ত একজন নবীর আদর্শ দিয়ে চলতে হবে। সেই নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবী যে আমাদের মধ্যে একটা গাইডলাইন রেখেছেন, সেই গাইডলাইনের নাম কি? কোরআন। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে সুন্নাত রাসূল। এই দুইটা যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সুতরাং এই নবীর আদর্শকে আমাদের বুকে ধারণ করা দরকার আছে না নাই? এই নবীর সুন্নাত আমাদের সকলের মধ্যে থাকার দরকার আছে না নাই? আমরা রসুলের জন্য ভালোবাসার কথা শুনতে রাজি, রসুলের জন্য আমরা কাঁদতে রাজি, রসুলের জন্য আমরা মিলাদ করতে রাজি, রসুলের জন্য আমরা সিরাত করতে রাজি, কিন্তু এইটা বাস্তবায়ন করার দরকার আছে না নাই? বাস্তবায়নের যে গাইড বুক সেইটার নাম হচ্ছে কোরআন। আর এই কোরআন দিয়ে যদি আমার আপনার জীবন পরিচালনা করি তাহলে দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। প্রতি মুহূর্তে আমাদেরকে প্রতারণা দিতেছে, শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, দরবেশের বেশে প্রতারণা দিচ্ছে আমাদেরকে। আমাদেরকে অনেক রকম প্রতারণার ফাঁদ থেকে মুক্ত হয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে টিকে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার নবীর আদর্শের উপরে টিকে থাকার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত স্যাক্রিফাইস করেছেন দ্বীনের জন্য, দান্দান মোবারক শহীদ করেছেন, ঠিক না? রসুলের শরীর থেকে রক্ত ঝরে নাই, রসুলের দন্ত মোবারক শহীদ হয়ে যায় নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধে ইসলাম প্রচার করেন নাই। সুতরাং আমরা যদি তার উম্মত হয়ে এত নাদুস নুদুস ভাবে চলাফেরা করি, তাহলে হাসরের ময়দানে আমরা নবীর উম্মত হিসাবে কিভাবে পরিচয় দেব? রসুলের আদর্শকে যথাযথভাবে লালন করা, ধারণ করা, ইত্তেবা করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।